হ্যালো গাইস, এখন আমাদের আজকে রবিবার, রবিবারের ছুটির দিনে এখন পৌষ পার্বণের সময় এখন সকালের খাবার বানানো হচ্ছে গোলা রুটি। সোনু এই যে, আর সোনুর বাচ্চা মামা রুটি বানাচ্ছে। আর এই বিট্টু এখন ঘুম থেকে উঠেছে, এই এখন যাচ্ছে জামা প্যান্ট কাচতে যাচ্ছে। আর এই যে দিদুন, আমার দিদুন না, সোনুর দিদুন, আমার মা। হ্যাঁ, আর এই যে সোনু এখন রুটি খাবে। খাবে তুমি? খাও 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 খাও। এই যে বিছানা এইভাবে পড়ে আছে, হ্যাঁ, এখন কখন উঠবে তার ঠিক নেই। এখন ছুটির দিনে এরকমই হয়।
ছুটির দিনে।
এখন বাজে কটা? আমরা ভিডিও শ্যুট করছি 9:16। 9:16-তে সবাই ঘুম থেকে উঠেছে। এখনো পর্যন্ত বড় আঙ্কেল শুয়ে আছে। আর এই যে রুটি, আমরা এখনো ব্রাশ করিনি।
বেলা তলিনি আমরা
তুমি ব্রাশ করনি? বলো বলো।
বেলা তলিনি এখন।
ওইভাবে রুটি খেয়ে নিচ্ছি।
তোমার দুটি খেয়ে নিচ্ছি,
রুটি খেয়ে ওষুধ খাবো।
দুটিতে ওষুধ খাবো।
এটা হচ্ছে আজকের আমাদের সকালের খাবার।
এটা হচ্ছে আমাদের সকালের খাবার।
আর বাচ্চা কীভাবে রুটি বানাচ্ছে দেখো।
বাচ্চা কীভাবে রুটি বানাচ্ছে দেখো।
তারপর বাচ্চা তুই কিছু বলবি?
না।
আমার কিছু বলার নাই নাকি? সোনু, তুমি খেতে ভালো লাগে তোমার রুটি? গোলা রুটি খেতে ভালো ভালো লাগে? কে কে খাবে গোলা রুটি শোনো?
খেয়ে খেয়ে খাবে মামা।
কম।
আরো ভিডিও হবে,
আরও ভিডিও হবে? আচ্ছা ঠিক আছে, বলো
চলো।
বলো তুমি।
তুমি বলে দাও,
আমি তো বলেই যাচ্ছি।
তুমি বলে দাও, তুমি চলো তো
তুমি খাও, এখান থেকে নিয়ে খাও, এটা নিয়ে খাও। খাও খাও খাও। কোথায় খেয়ে নিয়েছো? দেখা যাচ্ছে এখানে খাওনি তুমি। তুল এবার কড়া করতে বলে ওই জন্য দেরি হটে।
ওয়াও, আমি তুলো, ওইটা দাও, এইটা।
কোনটা দাও।
এটা হচ্ছে এই পদ্ধতি, এই যে এখান থেকে নেবে, এখানে নেবে। আরে সিস্টেম, বাহ, সেই সিস্টেম।
আরে বাবা,
আচ্ছা, ওই যে কেউ যদি না জানো গুলোটি বানাতে তাহলে শিখে নাও।
দিন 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 দিন
শোনো না,
হ্যাঁ, আনন্দ এখন শুনুন আসছে।
দিন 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 দিন।
এই যে এইভাবে বানাতে হয়। তোমরা যদি কেউ বানাতে চাও এইভাবে বানিয়ে নিও, খেয়ে দেখো কোন মিষ্টি লাগে। না না, চিনি দিলে তবে মিষ্টি লাগবে,
মিষ্টি লাগে।
কেন গরম?
হেভি টেস্ট হয়। তেলটা একটু বেশি করে দিতে হবে।
দাদা দাদা বম বম।
হাই জগন্নাথ।
হে জগন্নাথ, এ ক্যা হুয়া?
এ দাদা না তো क्या हुआ? ए दादा ना तो क्या हुआ?
এ রুটি হুয়া।
ए দুটি हुआ।
তা আপনি তুমি খাবেন কখন? ওষুধ খেতে হবে।
কি আরে, কি আরে, কি আরে, আরে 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 আরে। সোনু এখন ওষুধ খাবে।
না।
হ্যাঁ, ওষুধ খাবে।
না, আমি যাব না, যাব না, যাব না, যাব না।
ওকে, টাটা, আমি এখন যাব।
বলো, কোনো ওষুধ চলবে না।
কি?
কোনো ওষুধ চলবে না।
আমি অনেক ভিডিও হবে।
অনেক ভিডিও হবে। আমি যেতে যাবো না, কাঠ কাটতে যাবো।
না, এই আটা ভিডিওটা।
আঠার ভিডিও। আঠা আঠা বাচ্চা মামার গালে দিয়ে দাও, ঠোঁটে দিয়ে দাও।
রুটিটা দিয়ে দিই আমি আটাটা।
এ না, রুটিতে দিও না যেন, খাওয়া যাবে না ওগুলো। অত কষ্ট করে বানানো সব যাবে বিফলে।
এই বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করবো?
24 ঘন্টা হয়ে গেল।
না, বন্ধ হবে না এটা।